যে আমি যেই তিরিশ লক্ষ টাকা পারিশ্রমিক পাইনি।
ডিরেক্ট সাইনিংয়ের টাকা BCB ম্যানেজ করে দিবে এমন আশ্বাসে গত বিপিএলে খেলেছিলেন বিজয়, কিন্তু বিজয় এখন সেটিকেই মনে করছেন মরণ ফাঁদ। BCB তে আইনি নোটিশ বিজয় আগেই পাঠিয়েছেন, তার সাথে সরাসরি কথা বলছেন না বিসিবির কেউ, অথচ তার ঘটনা নিয়ে বিভিন্ন গণমাধ্যমে ঠিকই কথা বলছেন বিপিএল ও বিসিবির দায়িত্বশীলরা। তাই তো বাধ্য হয়ে আবারও বেছে নিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমকেই। জানালেন তার সাথে ঘটে যাওয়া একের পর এক অবিচারের কথা। দেশ ও বিপিএল এর মান বাঁচাতে গিয়ে নিজেই হচ্ছেন আর্থিক লস ও সম্মানহানির শিকার। গত বিপিএলেই খেলোয়াড়দের বেতন বকেয়া থাকায় তখন অনুশীলন ও ম্যাচ বয়কটের ডাক দেয় রাজশাহীর খেলোয়াড়রা। বিজয় যেহেতু অধিনায়ক, তাকে সহ বেশ কয়েকজন স্টার প্লেয়ারকে ডেকে বিপিএল গভর্নিং কাউন্সিল ও BCB থেকে অনুরোধ করা হয় যে তারা যেন মাঠে নামেন, না হলে টাকা না পেয়ে খেলা হচ্ছে না বিপিএলে। এমন খবর বহির্বিশ্বে ছড়ালে বিপিএল ও বিসিবিকে বিব্রতকর পরিস্থিতিতে তা ঠেলে দিত। তাই তাদের ভালোর কথা চিন্তা করে এগারো জন দেশি খেলোয়াড় নিয়েই মাঠে নামেন বিজয়। তার এই সিদ্ধান্তই যেন কাল হয়ে দাঁড়িয়েছে এমনটাই দাবি করলেন বিজয়। বললেন, ফিক্সিংয়ের যে অভিযোগ তা তো ম্যাচ খেলার জন্যই হয়েছে, যদি মাঠে না নামতাম তাদের এই আশ্বাসে তাহলে এমন কিছু আলোচনা আসতো না। এদিকে বিজয় ডিরেক্ট সাইনিং, তাই তার পেমেন্ট ইস্যু নিয়ে বিপিএল গভর্নিং কাউন্সিল দেখবে না বলে মন্তব্য করেছেন ফ্রাঞ্চাইজি লিগটির বর্তমান মেম্বার সেক্রেটারি জনাব ইফতেখার রহমান মিঠু। কিন্তু বিজয়ের দাবি, তিনি তো মাত্র পঞ্চাশ লাখ টাকায় সরাসরি দলে ফিরেছেন, তার ভিত্তিমূল্য তো চল্লিশ লাখ টাকা, সেটাও তো এখনও দেয়নি কেউ। বিজয় জানান, রাজশাহী ফ্রাঞ্চাইজিকে বিপিএল এর সুযোগ দিয়েছে BCB, সুতরাং তাদের এটা অবশ্যই দায়িত্ব খেলোয়াড়দের বেতন বকেয়া আছে কিনা দেখভাল করা। আর বিজয়রা বকেয়া টাকা না পেয়ে যখন বয়কটের ডাক দিয়েছিল তখন কেন BCB আশ্বাস দিয়েছিল? বারবার লিগ্যাল ডকুমেন্টস সাবমিট করার পরেও কেন এমন হয়রানি করা হচ্ছে, এটি এখন বিজয়ের মুখ্য প্রশ্ন। এক বছর BCB দাঁড়ে দাঁড়িয়ে ঘুরেও তিনি এখনও বকেয়া তিরিশ লাখ টাকা পাননি। তবে জানালেন বিসিবির বিরুদ্ধে তার কোনো আক্রোশ নেই, তবে যারা তার সম্মান ও আর্থিক বিষয় নিয়ে নড়চড় করেছে তাদের বিরুদ্ধেই তার এই স্টেপ।